আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আপনারা আমাদের স্ক্রিনে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল Indian kalamkari printed cotton three piece, যেগুলো হচ্ছিল গরমে আরামদায়কের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিক। তো আমরা আজকে নিয়ে চলে আসি আপনাদের জন্য সেই কালেকশনগুলো। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, তো আমরা ফার্স্ট ডিজাইনটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একটা পার্পেল কালার কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন। তো এগুলো হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে। তো যে সকল আপুরা একটু ফ্লোরাল প্রিন্ট পরতে পছন্দ করেন, মার্জিত ফ্লোরাল প্রিন্ট যারা পরতে পছন্দ করেন, তো আজকে ডিজাইনগুলো হচ্ছিল তাদের জন্য। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কতটা উজ্জ্বল কালারের ভিতরে, কতটা ডিসেন্ট, দেখেন কতটা মার্জিত কালারের ভিতরে। তো এটা সম্পূর্ণ পুরোটা কিন্তু আপনার রোজ প্রিন্টের ভিতরে, গোলাপ প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। এবং ফুলের যে প্রিন্টের যে সাইজটা, অনেক আপুরা বড় ফুল পরতে পছন্দ করেন না এবং ছোট বেশি ছোট ফুল পরতে যারা পছন্দ করেন না, যারা মিডিয়াম মানে একটা সাইজের প্রিন্টের ভিতরে যারা আপনারা ইউজ করতে চান, পরতে মানে চাচ্ছেন, তো এই ডিজাইনগুলো হচ্ছিল তাদের জন্য। এই যে দেখেন, এইটা হচ্ছিল জামাটা, সম্পূর্ণ বডিটা দেখেন, ফুল ভিডিও দেখেন কতটা চমৎকার এই জামাটা। তো এটা সালোয়ারের কাপড়টা আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা কিন্তু সম্পূর্ণ প্যাটার্ন ডিজাইনের ভিতরে আপনার সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর সালোয়ারের কাপড়টা। তো আমরা আবারও জামার ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে হলো জামাটা। তো এবার আমরা দেখাবো আপনাদেরকে এটার ওড়নার কাপড়টা। ওড়নাটা মানে এটা আমি খুলে দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওড়নাটা কতটা সুন্দর। আমি মুখে বলবো না, জাস্ট আপনারা দেখে অনুমান করতে পারবেন যে ওড়নার ডিজাইনটা কতটা সুন্দর লুক করছে। ওড়নার সাইজটা দেখেন, এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। আঁচলের দিকটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা এবং মিডলে কিন্তু একটু ডিফারেন্ট প্রিন্ট, যারা ব্ল্যাক কালার কন্ট্রাস্টের ভিতরে একটা সুন্দর ফ্লোরাল ডিজাইনের একটা গার্ডেন তৈরি করছে, মানে খুবই চমৎকার। মানে ডিফারেন্ট যদি যারা চান ফ্লোরালের ভিতরে ডিফারেন্ট ডিজাইন, তাহলে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আজকে আপনার জন্য। তো এটা ছিল আমাদের ফার্স্ট কালারটা। তো এই ডিজাইনের টোটাল কালার হবে তিন চারটা। তো আমরা বাকি তিনটা কালার দেখাবো। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে গ্রিন কালারের যে ডিজাইনগুলো। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো গ্রিন কালারের কন্ট্রাস্টের ভিতরে হোয়াইট অ্যান্ড গ্রিন কালার কন্ট্রাস্টে খুবই দারুণ এবং চমৎকার একটি কালার কন্ট্রাস্ট। তো আমরা এটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা। এই যে দেখেন জামাটার লুক দেখেন কতটা চমৎকার, মানে এতটা সুন্দর ব্রাইটনেস এই জামাগুলোর। মানে যারা একটু উজ্জ্বল ডিসেন্ট যারা পরতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই প্রিমিয়াম কোয়ালিটির জামাগুলো কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে পারচেস করবেন অথবা আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারবেন। তো এটা হচ্ছিল আপনার জামাটা। সালোয়ারের কাপড়টা দেখে আপনাদেরকে এটার। এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা সব প্যাটার্ন ডিজাইনের ভিতরে। আমরা জামার কাপড়টা আবারও দেখাবো আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে হলো জামাটা। তো এখন দেখাবো আপনাদেরকে ওড়নার কাপড়টা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার all over print, all over print. আঁচলটা হচ্ছিল জামার সাথে ম্যাচিং করা, আর মিডলে থাকবে হলো একটু ভিন্ন রকম প্রিন্টের সাথে আপনারা কম্বাইন্ড করা। আর এই যে এই সাইডে বর্ডারটা দেখেন, মানে এখানে নিয়ে একটা খুব সুন্দর একটা ডিফারেন্ট একটা প্রিন্টের ডিজাইন করছে। মানে আমি মানে যত ড্রেসের প্রিন্ট দেখছি বাট আমি মানে এরকম প্রিন্টটা নিয়ে মানে কখনো পাইনি, মানে একটু ডিফারেন্ট যারা চান তারা কিন্তু অবশ্যই এটা কিন্তু নিজের চয়েসের ভিতরে কিন্তু রাখবেন। তো এটা ছিল গ্রিন কালারের ভিতরে। তো এখন আমরা চলে যাবো পরবর্তী কালারে। তো এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার রেড কালার কন্ট্রাস্টের ভিতরে, মানে এই রেডটা এরকম একটা কালার, মানে কিছু রেড আছে মানে চোখে লাগে, মানে যেটা আপনার মানে দেখতে একটু অকওয়ার্ড লাগে, বাট এইটা নিয়ে খুব ডিসেন্ট, মানে এইটা নিয়ে আপনার চোখে লাগবে, কালারটা খুব সুন্দর একটি মার্জিত কালার। তো এই যে এইটা হচ্ছে হলো জামাটা, আর নিচে যে অংশ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, এটা জামাটা আর এটা হলো সালোয়ারের কাপড়টা। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো এটা ওড়নার কাপড়টা দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা। তো ভিউয়ার্স এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসের প্রাইসগুলো আমাদের হাইড করা থাকবে, কারণ আমরা হোলসেল করে এগুলো পাইকারি মূল্যে বিক্রি করি, যার কারণে আমরা ভিডিওতে প্রাইসটা বলতে পারি না, কারণ এগুলো হাইড করা থাকে যাতে আমাদের পাইকারি বিজনেস বিজনেস যারা করে আমাদের সাথে তাদের যাতে সুবিধা হয়, সেই কারণে আমাদের প্রাইসটা হাইড করা থাকে। তো আপনারা যারা এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে এগুলো প্রাইসগুলো এবং কীভাবে অর্ডার করবেন অবশ্যই সেখানে আমাদের সাথে যোগাযোগ করে জানতে পারবেন। তো এটা হচ্ছিল আঁচলটা, আর এইটা হচ্ছিল জামাটার ফুল ভিউটা। এই যে এটা হচ্ছে হলো সরি ওড়নাটার ফুল ভিউটা, এটা হচ্ছে ওড়নার আঁচলটা, আর এটা হচ্ছিল যে ওড়নার বডিটা, আর এটা হচ্ছে যে আরেক পাশের আঁচলটা। তো এটা ছিল আপনার রেড কালার কন্ট্রাস্টে। তো এখন আমরা যে যে ডিজাইনটা দেখাবো, তো এইটা হচ্ছিল পিকক ব্লু কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার পিকক ব্লুর ভিতরে এই ডিজাইনটা মানে একদম অত্যন্ত একটা সুন্দর একটি ডিজাইন। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে হলো পিকক ব্লুর ভিতরে, এই যে জামাটা দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো জামাটা ফুল ভিউটা দেখেন। মানে ফ্যাব্রিক, আরেকটা বিষয় আমি যেটা বলবো, এটা যে fabric hundred percent pure cotton, কেউ যদি প্রুফ করতে পারে যে মিক্সড আছে তাহলে ড্রেস সম্পূর্ণটা ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। কারণ কি এই গরমের ভিতরে সবাই কিন্তু পিওর কটনে সুতি কমফোর্টেবল ফ্যাব্রিকগুলো কিন্তু চায় যাতে পরে আরামদায়ক হয়। আমি যদি একটা ভালো পণ্য যদি আপনাদের কাছে বিক্রি করি, আপনারা কিন্তু আমার কাছ থেকে রেগুলার নেওয়ার কিন্তু ট্রাই করবেন। তো আমরা কিন্তু ওই প্রচেষ্টায় কিন্তু আপনাদের সাথে অবশ্যই আছে Abu Bakar Siddique matching centre, regular আমরা ভালো জিনিসটা বিক্রি করার চেষ্টা করি। তো এটা ছিল জামাটা, আমরা সালোয়ারের কাপড়টা দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, যেটা হচ্ছে হলো সম্পূর্ণ প্যাটার্ন ডিজাইনের ভিতরে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এইটা হচ্ছে হলো জামাটা। জামাটার সাথে সালোয়ারের ডিজাইনটা একদম ডিফারেন্ট। তো এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার অল ওভার প্রিন্টের ভিতরে, যেটা আঁচলের সাথে থাকবে, জামার ম্যাচিং করা, আর ফুল বডিটা হচ্ছে হলো আপনার একটা ডিফারেন্ট প্রিন্টের ভিতরে একটা লুক দিছে, ঠিক আছে। এটা হচ্ছে হলো জামাটা। তো ভিউয়ার্স, তো এরকম আরও নিত্য নতুন অনেক কালেকশন আমাদের কাছে আছে। তো যে সকল আপুরা আমাদের কাছ থেকে kalamkari প্রিন্টের এই ড্রেসগুলো হোলসেল পাইকারি নিতে চান এবং খুচরা যারা নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আপনি কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। ঢাকাতে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে আমরা বাহাত্তর ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।